হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন আশা করি সবাই। আর 14 ফিট রাস্তা, প্রচুর বাড়িঘর, ঘনবসতি। খান্দাপাড়া, মদিনাবাগ, বাসাবো, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। এই জায়গা বাড়ির সাথে 14 ফিট রাস্তা অ্যাটাচ, 3 কাঠা। এই জায়গা, এই জায়গা জায়গার পরিমাণ 3 কাঠা, জায়গার পরিমাণ 3 কাঠা এই জায়গা। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন আশা করি সবাই। আর 14 ফিট রাস্তা, প্রচুর বাড়িঘর, ঘনবসতি। খান্দাপাড়া, মদিনাবাগ, বাসাবো, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। এই জায়গা, এই জায়গা বাড়ির সাথে 14 ফিট রাস্তা অ্যাটাচ, 3 কাঠা। এই জায়গা, এই জায়গা জায়গার পরিমাণ 3 কাঠা, জায়গার পরিমাণ 3 কাঠা এই জায়গা। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন আশা করি সবাই। আর 14 ফিট রাস্তা, প্রচুর বাড়িঘর, ঘনবসতি। খান্দাপাড়া, মদিনাবাগ, বাসাবো, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। এই জায়গা, এই জায়গা বাড়ির সাথে 14 ফিট রাস্তা অ্যাটাচ, 3 কাঠা। এই জায়গা, এই জায়গা জায়গার পরিমাণ 3 কাঠা, জায়গার পরিমাণ 3 কাঠা এই জায়গা।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন আশা করি সবাই। আর 14 ফিট রাস্তা, প্রচুর বাড়িঘর, গণবসতি। কান্দাপাড়া, মদিনাবাগ, বাসাবো, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। এই জায়গা বাড়ির সাথে 14 ফিট রাস্তা অ্যাটাচ, 3 কাঠা। এই জায়গা, এই জায়গা জায়গার পরিমাণ 3 কাঠা, জায়গার পরিমাণ 3 কাঠা এই জায়গা। আসসালামু আলাইকুম।